হ্যালো ফ্রেন্ড, তোমাদের সবাইকে আমার S M football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। ফ্রেন্ড, আজকে আমি তোমাদের কাছে একটা with partner practice video share করতে চলেছি। ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে কতগুলো স্কিল, কতগুলো প্র্যাকটিস দেখাবো। এই প্র্যাকটিসগুলো তুমি প্রতিনিয়ত প্র্যাকটিসে গিয়ে সকাল বিকাল তোমার partner এর সঙ্গে করবে। তুমি তোমার partner কে বল দিতে বলবে এবং আমি যে প্র্যাকটিসগুলো দেখাবো সেই প্র্যাকটিসগুলো তুমি করবে। তাহলে ফ্রেন্ড দেখবে এক সপ্তাহের মধ্যে তোমার পায়ে বল কন্ট্রোল বেড়ে গেছে এবং তুমি তোমার শরীরে ফিটনেস চলে এসেছে এবং তোমার হেডিংও আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে। তো ফ্রেন্ড, আমি যে প্র্যাকটিসটা তোমাকে দেখাবো, যে চার পাঁচটা প্র্যাকটিস তোমাদেরকে দেখাবো, প্রতিদিন প্র্যাকটিসে গিয়ে তোমার partner এর সঙ্গে এই প্র্যাকটিসগুলো অবশ্যই করবে। তাহলে ফ্রেন্ড তুমি এক সপ্তাহের মধ্যেই এই প্র্যাকটিসটার রেজাল্ট পেয়ে যাবে এবং তুমি দেখবে তোমার পায়ে বল কন্ট্রোল বেড়েছে এবং তোমার হেডিং সমস্ত কিছুই ইমপ্রুভ করেছে। ফ্রেন্ড, আমরা অনেক দেখেছি বড় বড় ম্যাচ যে প্লেয়াররা ইজি গোল মিস করে, বল ইনসাইডে জোরে মারলো এবং সেই বল গোলের উপর দিয়ে চলে গেল, এমনকি ডি বক্সের কাছ থেকেও সেই বলের উপর দিয়ে বারপোস্টের উপর দিয়ে উড়িয়ে দেয়। তো ফ্রেন্ড, আমি যে প্র্যাকটিসটা দেখাচ্ছি এই প্র্যাকটিসটা প্রতিনিয়ত প্র্যাকটিস করলে ফ্রেন্ড এই ভুলটা তোমার আর হবে। এর জন্য ফ্রেন্ড এই প্র্যাকটিসটাও আমি প্রতিনিয়ত করি, এমনকি সমস্ত প্লেয়াররাই এই প্র্যাকটিসগুলো করে। তো ফ্রেন্ড, আমি যে প্র্যাকটিসগুলো তোমাদেরকে দেখাচ্ছি এই প্র্যাকটিসগুলো অবশ্যই প্রতিনিয়ত করবে, তাহলে দেখবে ফ্রেন্ড ম্যাচের সময় তোমাদেরকে এই মিসগুলো আর হবে না তোমাদের। তো ফ্রেন্ড, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং ফ্রেন্ড ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। তো ফ্রেন্ড চলো ভিডিওটি শুরু করা যাক। Number one, tapping. Friend, tapping practice আমি করছি এই ভিডিওতে, তুমি দেখতেই পাচ্ছ উইথ partner এর সঙ্গে ইনসাইড ট্যাপিং। ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা তুমি পঁচিশটা করে দশ সেট করে প্রত্যেক দিন করবে, পঁচিশটা করে করবে, দশ সেট করে করবে। ফ্রেন্ড, তোমার partner কে বল দিতে বলবে এবং তুমি এই প্র্যাকটিসটা করবে, ট্যাপিং প্র্যাকটিসটা। ফ্রেন্ড, এই প্র্যাকটিসটা করার সময় তুমি যে ট্যাপ করছো বলটাকে এবং এই বলটার জন্য তোমার partner এর বুকের হাইটে যায়, মানে প্রতিটা ট্যাপই তোমার partner এর বুকের হাইটে বলটা রাখবে, চেষ্টা করবে। তাহলে ফ্রেন্ড এটা তুমি প্রতিনিয়ত প্র্যাকটিস করবে। আমি বারবার তোমাকে ফ্রেন্ড এই বলটা তোমার partner এর বুকের হাইটে বলছি, কারণ ফ্রেন্ড যখন গোলে পুশ করতে গেলে, ট্যাপিং করতে গেলে, তাহলে যদি তুমি বুক হাইটে প্র্যাকটিস করে থাকো প্রতিনিয়ত, তাহলে তুমি গোলে বল মারলে বলটা গোলেই যাবে, বারপাশের উপর দিয়ে যাবে না। বুক হাইটে প্র্যাকটিসটা না করে উল্টো পাল্টা প্র্যাকটিস করো, তাহলে ফ্রেন্ড গোলে মারলে পরে বলটা বাইরে চলে যাবে। তো ফ্রেন্ড তুমি অবশ্যই এই প্র্যাকটিসটা যখন করবে, বলটা তুমি ফলো করবে যেন তোমার partner এর বুকের হাইটে প্রতিটা বলই যায়। Number two, in step tapping. In step tapping প্র্যাকটিসটা friend আমি করছি, তুমি আমাকে এই ভিডিওতে দেখতেই পাচ্ছ। ইনসাইড ট্যাপিং, ইন স্টেপে বলটাকে মারা, সেম আমি যেরকম ট্যাপিং প্র্যাকটিসটা করছিলাম এটাও ইন স্টেপ ট্যাপিং প্র্যাকটিস। এই প্র্যাকটিসটাও তুমি ফ্রেন্ড করার সময় সেম তোমার partner এর বুক হাইটে বলটা রাখবে। ফ্রেন্ড, এই ইনস্টেপ প্র্যাকটিসটা আমাদের কখন কাজে লাগবে? আমরা যদি কোনো ম্যাচ খেলে থাকি, ম্যাচের সময় ড্রপে বল চলে আসে, তাহলে আমরা সেটাকে হাফ ভলি করে বা ইনস্টেপে ডাইরেক্ট পাওয়ার শুট করলে ডাইরেক্ট সেটা পাওয়ারে গোলে চলে যাবে। তো ফ্রেন্ড তার জন্য আমরা একটা পেলে একটাই ম্যাচে গোল করতে পারি, তার জন্য আমরা এই ইনস্টেপ প্র্যাকটিসটা এবং ট্যাপিং প্র্যাকটিসগুলো প্রতিনিয়ত করব।
Number three, knee receive tapping, মানে থাই রিসিভ ট্যাপিং। ফ্রেন্ড, তুমি দেখতে পাচ্ছ আমি এই প্র্যাকটিসটা করছি, থাই রিসিভ করছি এবং ট্যাপ করে দিচ্ছি। যে ট্যাপিং প্র্যাকটিসটা আমি তোমাকে প্রথমে দেখিয়েছিলাম সেই ট্যাপটাই, আর তার সঙ্গে নি রিসিভটা শুধু অ্যাড হচ্ছে, মানে থাই রিসিভ। তুমি এই প্র্যাকটিসটা পঁচিশটা করে দশ সেট করবে। ফ্রেন্ড, তুমি তোমার partner কে নিয়ে partner কে তোমার বল দিতে বলবে এবং তুমি এই knee receive thigh receive practice পঁচিশটা করে দশ সেট করবে। তাহলে ফ্রেন্ড প্র্যাকটিসগুলো করে থাকো, দেখবে ফ্রেন্ড তোমার এক সপ্তাহের মধ্যেই তোমার পায়ে বল কন্ট্রোল বেড়ে গেছে এবং খেলার সময় যে বলগুলোকে ট্যাপিং করতে পারছো গোলে এবং ইনস্টে মারতে পারছো। তো ফ্রেন্ড, এই প্র্যাকটিসগুলো তুমি করবে, দেখবে তাহলে তোমার পায়ে বল কন্ট্রোল আগের তুলনায় অনেক বেড়ে গেছে এবং ফ্রেন্ড খেলার সময় তুমি বলগুলোকে ইজি রিসিভ করতে পারবে, ইজি নিজের কন্ট্রোলে করতে পারবে এবং বল রিসিভিং এবং পাস ইজি করতে পারবে। তাহলে ফ্রেন্ড তোমার খেলার সময় ইজি লাগবে, তুমি বলগুলোকে ইজি নিজের আওতায় কন্ট্রোল করতে পারবে। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে আমি তিনটে তোমাদেরকে স্কিল দেখালাম উইথ partner এর সঙ্গে তিনটি প্র্যাকটিস। তুমি প্রতিনিয়ত এই প্র্যাকটিসগুলো করবে ফ্রেন্ড, তাহলে তুমি দেখবে তোমার পায়ে বল কন্ট্রোল আগের তুলনায় অনেক বেড়ে গেছে। ফ্রেন্ড, আমি পরবর্তী ভিডিওতে আরও কতগুলো With Partner প্র্যাকটিস তোমাদেরকে দেখিয়ে দেবো। যে প্র্যাকটিসগুলো তোমাদেরকে দেখাবো সেই প্র্যাকটিসগুলো তোমরা প্রতিনিয়ত প্র্যাকটিস করবে partner এর সঙ্গে, তাহলে দেখবে ফ্রেন্ড বল কন্ট্রোল আগের থেকে অনেক বেড়ে গেছে এবং তোমার খেলায় ইমপ্রুভ হয়েছে। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও উইথ partner এর সঙ্গে কতগুলো প্র্যাকটিস। ফ্রেন্ড, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে এবং পরবর্তীকালে আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you friend.